প্রাথমিক অনুসন্ধানের কথা বলল হাইকোর্ট। সেখানে অনেক তৃণমূলের নেতা সমতলে পাহাড়ে তাদের চিঠি প্রকাশ্যে।
এ আমার কাছে পুরো ডকুমেন্ট আছে। আমাদের একজন এমএলএ বিধানসভায় বলেছিলেন, তখন স্পিকার বললেন আপনি ডকুমেন্ট জমা দিন। ডকুমেন্ট তো জমা উনিই দিয়েছেন, আমি প্রেস করেছি, আপনারা জানেন ওই বিধায়কের সাথে নিয়ে। তো পাহাড়ে যা চারশো সামথিং রিক্রুটমেন্ট হয়েছে, পুরোটাই স্কুল সার্ভিস কমিশনের যে নর্মস আছে সেটা বাদ দিয়ে GTA থেকে নিয়োগ করেছে। এবং একটা রিক্রুটমেন্টের যে রুল থাকে, academic, S C S T O B C, hundred point roster এবং আপনার রিটিন আর ভাইবা, এই যে পুরো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়োগ হয়, সে সেই নিয়োগ ওখানে মানা হয়নি। এবং এর সঙ্গে সরাসরি অনিক থাপা যুক্ত, এর সঙ্গে কিছুটা হলেও বিনয় তামাং যুক্ত, তবে বিনয় তামাংয়ের অত বুদ্ধি নেই, সব কাণ্ড কারখানা অনিক থাপা। আর সাথে Aroop Biswas এবং Partha Bhowmick. Aroop Biswas সরাসরি যুক্ত এবং যে বিপুল পরিমাণ টাকা রিক্রুটমেন্টে তোলা হয়েছিল এর বড় অংশ অরূপ বিশ্বাসের হাত দিয়ে কলকাতায় এসেছে।
বীরভূমে লিড দিতে না পারলে দলীয়
शुभेंदु जी, शुभेंदु जी,
হ্যাঁ,
অভিষেক ব্যানার্জি বীরভূমে বলেছেন লিড দিতে না পারলে
ওর কথার উত্তর আমি দিই। ও যার আলোকে আলোকিত, তার নাম mamata banerjee, তাকে আমি হারিয়েছি।
शुभेंदु जी, कल अभिषेक बनर्जी बोले हैं NIA का एस पी को हट, अगर नहीं हटाएंगे तो TMC की तरफ से Supreme Court मूव किया जाएगा, क्या कहना है आपका?
जाने दीजिए, तो बहुत बार Supreme Court गया था, मेरा खिलाफ तो सात बार गया। ये NIA का इन्वेस्टिगेशन बंद करने के लिए डालखोला, शिवपुरा रिसड़ा जो रामनवमी में पिछले साल हादसा हुआ था, उसका खिलाफ भी स्टेट गवर्नमेंट गया था। शाहजहां का ईडी सीबीआई कस्टडी रोकने के लिए गया था, केष्टो मंडल को सेव करने के लिए गया था, चोरों को संरक्षण देने के लिए गया था, लेकिन फायदा कुछ नहीं हुआ। देश का हायर जुडिशरी चलता है कॉन्स्टिट्यूशन और कानून की,
अरविंद
उसके ऊपर विश्वास सबको रखना चाहिए।
अरविंद केजरीवाल का कल रिजेक्शन।
এ তো ভয়ঙ্কর ইঙ্গিত দিলেন মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari. স্পষ্টভাবে দুই মন্ত্রীর নাম জানিয়ে দিলেন, তৃণমূল ঘনিষ্ঠ নেতাদের নাম জানিয়ে দিলেন যারা দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে, নিয়োগ দুর্নীতি, মোটা টাকা কলকাতায় নিয়ে এসেছেন। এবং তার সঙ্গে যে ইঙ্গিতটা দিলেন সেখান থেকে তো একটা কথাই বলা যেতে পারে যে সত্যিই তৃণমূল কংগ্রেস লড়বে কি ভোটে, নাকি তাদের গোটা ইলেকশনটাই কেটে যাবে লড়তে লড়তে কোর্টে? কেন বলছি এই কথাটা, আর কেনই বা বলছি যে এবার এইটা নিয়ে আরো বড় বিড়ম্বনায় শাসক দল, অবশ্যই ব্যাখ্যা করবো। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি মুখ খোলা মানেই কিন্তু শাসক দলের বিড়ম্বনা বাড়া এবং সেখানে নতুন নতুন দুর্নীতি তথ্য কিন্তু সামনে আসা। যথারীতি Suvendu Adhikari আবারও মুখ খুলেছেন এবং রাজ্যের দু দুজন মন্ত্রীর কথা বলেছেন এবং তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে একজন মন্ত্রীকে কিন্তু ইতিমধ্যেই ইডি ডাকাডাকি শুরু করেছে এবং ডাকাডাকি করেছে তার ব্যক্তিগত দুর্নীতির জন্য নয়, তাকে ডাকা হয়েছিল যে সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসের যে ফান্ডটা রয়েছে, ইলেকশনের যে ফান্ড রয়েছে, সেই ফান্ডটা নিয়ে কিছু প্রশ্ন রয়েছে এবং সেটা সঠিকভাবে এসেছে কিনা সেইটা তদন্ত করার দরকার রয়েছে এবং সেখানে কোষাধ্যক্ষ হিসেবে তার নামটা রয়েছে বলেই তাকে ডাকা হয়েছে এবং ইলেকশনকে সামনে দেখিয়ে তিনি কিন্তু যাননি। এবার কিন্তু সরাসরি তার নামে ব্যক্তিগত অভিযোগ নিয়ে চলে এলেন Suvendu Adhikari. এটা গেল নাম্বার ওয়ান। নাম্বার টু, আরেকজন যে মন্ত্রীর কথা বলা হচ্ছে তিনি কিন্তু ভোটে লড়ছেন, ব্যারাকপুর থেকে লড়ছেন এবং সেই জায়গা থেকে তার নামটাও কিন্তু এবার দুর্নীতিকাণ্ডে নিয়ে চলে এলো। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি Suvendu Adhikari সত্যিই ভোটের হাওয়া গরম করার জন্য বলছেন, নাকি এর কোনো বাস্তব ভিত্তি রয়েছে? আমরা অতীতে কিন্তু একটা জিনিস দেখেছি, মাননীয় বিরোধী দলনেতা তিনি যখনই যতবারই মুখ খুলেছেন তখনই কিন্তু ততবারই যাদের বিরুদ্ধে মুখ খুলেছেন বা যেটা বলেছেন সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে গেছে। তাহলে তিনি অন the ইয়ার কথা বলছেন, এরকম কথা বিশ্বাস করার মতো জায়গা কি রয়েছে? এবার এবার প্রবলেমটা হচ্ছে যে এই ভোটের মরশুমে যদি ডাকাডাকি শুরু হয় তাহলে কি ভোটকে দেখিয়ে বাহানা করে সেটাকে আটকানোর চেষ্টা করা হবে? কিন্তু সেটা যদি করাও হয় সেটা কতদিন? আলটিমেটলি তো সেই ডাকে সাড়া দিতেই হবে, আর না হলে ইডি সিবিআই বাড়িতে আসবে, সেখানে ইন্টারোগেশন করবে। যদি সঠিক তথ্য সঠিক প্রমাণ হাতে তুলে দেওয়া যেতে না পারে তাহলে কিন্তু ঠাঁই হবে জেলে, এবং ভাগ্য যদি আরেকটু প্রসন্ন হয় তাহলে একবারে সেই তিহার জেলে। সেই সম্ভাবনার কথাই কি উস্কে দিলেন? এই যে GTA তে যে যে কেলেঙ্কারির কথা, এটা তো আজকে হয়নি, এটা অনেক দিন আগে হয়েছে। এই মুহূর্তেই সেই কথাটা বললেন কেন Suvendu Adhikari? তিনি কিন্তু অতীতে বারবার দাবি করে এসছেন যে বিরোধী দলনেতা হিসেবে তার কাছে কিন্তু বহু তথ্য বিভিন্ন বিভিন্ন সেগমেন্ট থেকে আসে। তাহলে কি এবার এই এই দুজনকে নিয়ে নাড়াচাড়াটা শুরু হয়েছে, তার কাছে খবরটা এসছে, সেই জন্যই তিনি আগাম এই দুজনের নামটা বলে দিলেন, নাকি শাসক দলের স্নায়ুর চাপটা আরও বাড়িয়ে দেওয়ার জন্য এই কথাগুলো বললেন? জল্পনা কিন্তু বাড়ছে। আমরা ইতিমধ্যেই দেখেছি শাসক দলের একাধিক নেতা মন্ত্রী তারা কিন্তু জেলে গড়াগড়ি যাচ্ছে এবং তাদের নামগুলো কিন্তু আগেভাগেই বলেছিলেন Suvendu Adhikari, আর সেই জায়গা থেকে এই নামটা বলে কিন্তু তাদের চাপটা বাড়িয়ে দিলেন। অন্যদিকে যারা ন্যাশনাল মিডিয়া রয়েছে তারা কিন্তু NIA নিয়ে সাম্প্রতিককালে তৃণমূল কংগ্রেসের যে অবস্থান রয়েছে এবং তারা বারবার হুমকি দিচ্ছে তারা নাকি Supreme Court এ যাবে, সেখানে ফুটেজ জমা দেবে। আরে ভাই, এত হুমকি দেওয়ার কি আছে, হাওয়া গরম করার কি আছে? যাও না Supreme Court এ গিয়ে প্রমাণটা ফেলো না, এবং সেখানে সত্যিই যদি কেউ অপরাধী হয়, সে বিজেপি করুক চাই অন্য কিছু করুক, দেখার তো কোনো দরকার নেই, যাওয়া দরকার আছে তার জেলে। কিন্তু প্রশ্নটা হচ্ছে তৃণমূল বারবার এই কথাটা বলে কেন যে এইটা দেখাবো, এই ফাইলটা বার করব, এই ফুটেজটা দেখাবো, এই Suvendu Adhikari র সময় অমুক কথা বলেছে সেই সেই অডিও রেকর্ডটা বার করব, ব্ল্যাকমেলের রাজনীতি করতে চাইছে? নাকি আদতে তৃণমূল কংগ্রেসের কাছে কিছু নেই, হাওয়াতে কথা বলে, তাদের নেতারা হাওয়াতে কথা বলে, আর নাকি সেই ডকুমেন্টসগুলো আছে সেগুলো তারা ব্ল্যাকমেল করার জন্য রেখে দেওয়া হচ্ছে যে ভাই দেখো তোমার পিছনেও কাদা আছে, আমাকে বেশি ঘাঁটাতে এসো না, হ্যাঁ আমার পিছনে হয়তো বেশি কাদা আছে বা আমার পিছনে পুরোটাই হয়তো কাদা, কিন্তু তোমার পিছনেও তো কাদা আছে, আমাকে ঘাঁটাতে এলে তোমার সেই কাদাটা মানুষকে দেখিয়ে দেবো, তুমি বিড়ম্বনায় পড়বে, আমিও চোর তুমিও চোর, কিংবা তুমি চোর আমি ডাকাত, আমাকে বেশি ঘাঁটাতে এসো না, এই বার্তা দেওয়ার চেষ্টা করছে। কোন রাজনীতি করছে? আর তারপরও বাংলার মানুষ এদেরকে দুহাত ভরে ভোট দিয়ে যাচ্ছে। আগে তো প্রশ্ন করার উচিত যে আপনারা ব্ল্যাকমেলের রাজনীতি করছেন কেন? স্বয়ং মুখ্যমন্ত্রী, এই দলের সর্বোচ্চ নেত্রী, তিনি কি বলেন? বিকাশবাবুর বিরুদ্ধে রিপোর্ট আছে আমার কাছে, বার করবো, পোল খুলে দেবো। কেন খুলে দেবো? কেন খুলে দিন। আপনি যখন সংবিধানকে সাক্ষী রেখে রাজধর্ম পালনের অঙ্গীকার নিয়ে শপথটা গ্রহণ করেছিলেন, তখন তো বলেছিলেন যে বিচারের সময় আপনি জাতি, ধর্ম, বর্ণ কোনো কিচ্ছু দেখবেন না, আপনি রাজধর্ম পালন করবেন। তাহলে সেটা বিকাশ রঞ্জন ভট্টাচার্যই করে থাকুক আর শুদ্ধশীল ঘোষই করে থাকুক, যদি অন্যায় করে তাকে শাস্তি দিন না। নাকি এইসব কিচ্ছু নেই, হাওয়ায় কথা ভাসাচ্ছেন? আসলে ডুবতে ডুবতে দুর্নীতি হতে হতে মানুষের চোখে আপনারা কি সেটা ধরা পড়ে গেছে, আর সেই জন্য হাওয়ায় কথা ভাসিয়ে ব্যাপারটাকে একটু ঘুরিয়ে দেওয়ার, একটু গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এরকম নয় যে আপনারা প্রতিহিংসা পরায়ণ নন। আপনাদের বিরুদ্ধে কেউ কথা বললেই তো পিছনে পুলিশ লেলিয়ে দেন, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেন, তাকে জেল খাটানোর ব্যবস্থা করেন, এবং তারপর আদালতের ঠাপ থাপ্পড় খেয়ে তখনও আপনারা সবক শেখেন না, আবার একটা নতুন অ্যাটেম্প নেন, আবার কিভাবে ফাঁসানো যায়। তাহলে যদি সত্যিই আপনাদের হাতে ডকুমেন্টস থাকে, কিসের জন্য আপনারা বার করছেন না? নাকি আপনারা ওই একটা ডকুমেন্ট বার করলে আপনি যাদের বিরুদ্ধে ডকুমেন্ট বার করবেন তারা এরকম দশ হাজার ডকুমেন্ট বার করে দেবে আর তাতে কাপড় খুলে যাবে? সেই জায়গা থেকে কি ভয়টা পেয়ে এরকম হুমকির রাজনীতি চলছে? তবে Suvendu Adhikari আরেকটা জিনিস স্পষ্ট করে দিলেন যে এইসব বলে আলটিমেটলি কোনো লাভ লাভ হবে না। তার বিরুদ্ধে তো বহুবার গেছে কোর্টে, বহু কিছু চেষ্টা করেছে, আলটিমেটলি কি হয়েছে? আর যদি সত্যিই থাকে দিক না, দিক না Supreme Court এ জমা, দেখা যাক কি আলটিমেটলি বেরোয়। কিন্তু যেভাবে আজকে Suvendu Adhikari মাননীয় বিরোধী দলনেতা এই দুটো নামকে সামনে নিয়ে চলে এলেন, তারপর কিন্তু এদের কাছ থেকে সেইভাবে কোনো প্রতিক্রিয়া আমি এখন অবধি পাইনি। হয়তো দিয়েছেন, আমি মিস করে গেছি। সারাদিন ভোটের এত কিছু ফুটেজ, এত কিছু আসছে, আমি মিস করে গেছি। কিন্তু সত্যিই আমি চেষ্টা করছিলাম খোঁজার, আমি কিন্তু খুঁজে পাইনি। আর যেখানে এরকম সরাসরি নাম করছেন, তারা Suvendu Adhikari র বিরুদ্ধে মানহানির মামলা করছেন না কেন? সরাসরি কোর্টে গিয়ে তো মামলা করা উচিত যে Suvendu Adhikari আমাদের মান সম্মান হানি করছে। কই সেটা তো করছেন না। এত যারা মামলার হুমকি দেন, এত যারা এই বেঞ্চ থেকে ওই বেঞ্চ, এই কোর্ট থেকে ওই কোর্টে ছুটে ছুটে যান, Suvendu Adhikari একদম নাম করে করে এরকম বলে দিলেন, চার চারজন নেতার কথা বললেন, এখন অবধি তো কই মানহানির কোনো মামলা হলো না।
তাহলে তাহলে যেটা বলছেন সেটাই কি সত্যি? আর সেইটা যদি হয় তাহলে একদিকে এই NIA নিয়ে কোর্টে দৌড়োদৌড়ি, আর একদিকে এই নেতা মন্ত্রীদের গ্রেপ্তারি এড়াতে রক্ষা কবচ চাওয়াতে এই বেঞ্চ ওই বেঞ্চ সেই কোর্টে দৌড়োদৌড়ি, এই করতে করতেই কি নির্বাচনটা কাবার হয়ে যাবে? ভোটের ময়দানে কি আর শাসক দলকে দেখা যাবে না? এতটাই কাদা আছে, যাকে ধরা হচ্ছে তার বিরুদ্ধে কিছু না কিছু পাওয়া যাচ্ছে। প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। তবে সবথেকে বড় প্রশ্নটা, যে টাইমিংটাতে Suvendu Adhikari করলেন, এবার এবার সত্যিই কতখানি বিড়ম্বনা শাসক দলের জন্য নেমে আসে সেদিকেই কিন্তু আমাদের চোখ থাকবে। কি বলবেন শুভেন্দুবাবুর এই বক্তব্য নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।